আপনারা যে যেখান থেকে দেশ রূপান্তরের সঙ্গে যুক্ত রয়েছেন সবাইকে স্বাগত। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কারওয়ান বাজার এলাকা থেকে সরাসরি যুক্ত হয়ে মোবাইল ব্যবসায়ীরা দীর্ঘদিন পর্যন্ত রাজধানীর কারওয়ান বাজার এলাকায় অবস্থান করে বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন এবং তারা ঠিক একইভাবে আজও বেলা প্রায় 11টার সময় কারওয়ান বাজার সড়কে অবস্থান করে বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। সড়ক অবরোধ করে তারা এই কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে সড়ক ছেড়ে দেওয়ার জন্য বারবার আহ্বান করলে তারা সড়ক না ছাড়ার কারণে জলকামান নিক্ষেপ, টিয়ার সেল এবং লাঠিচার্জ করে তাদেরকে সড়ক থেকে সরিয়ে দিয়েছেন, এমনটি আমরা দেখেছি। এখন বর্তমান যদি বলা যায় কারওয়ান বাজার এলাকার পরিস্থিতি কিছুটা স্বাভাবিকে এসেছে, তবে এখনও পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সতর্ক অবস্থান আমরা দেখতে পাচ্ছি। বেশ কয়েকজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্য আহত হয়েছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে উদ্দেশ্য করে মোবাইল ব্যবসায়ীরা ইট পাটকেল নিক্ষেপ করেছেন, যার কারণে বেশ কয়েকজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আহত হয়েছেন, এমনটি আমরা দেখেছি। বেশ কয়েকজন মোবাইল ব্যবসায়ীদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গ্রেপ্তার করেছেন। আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, দীর্ঘ সময় পর্যন্ত কারওয়ান বাজার সড়কে অবস্থান করে বিক্ষোভ কর্মসূচি করার কারণেই সড়কটি বন্ধ হয়ে যায়। এরপর থেকেই তীব্র যানজটের সৃষ্টিও দেখা দিয়েছে। এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মোবাইল যে মার্কেটটি রয়েছে, অর্থাৎ বসুন্ধরা অভিমুখী যেই সড়কটি রয়েছে সেদিকে প্রবেশ করছেন, এমনটি আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যত সময় যাচ্ছে তত টান টান উত্তেজনা বিরাজ করছে। একদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, অন্যদিকে এখানে মোবাইল ব্যবসায়ীরা উপস্থিত রয়েছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি সরাসরি কারওয়ান বাজার এলাকা থেকে যুক্ত হয়ে। এই মুহূর্তে মাইক লাউজ করে বলছেন,
দয়া করে আপনারা স্ট্যান্ডে চলে, আপনারা আমাদেরকে স্ট্যান্ডে যেতে বাধ্য করেন না, আপনারা রাস্তাটা চলে যান।
এই মুহূর্তে বসুন্ধরা সিটি মার্কেট অভিমুখী যে সড়কটি রয়েছে, সড়কের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে প্রস্তুতি নিচ্ছেন পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্যদের পাশাপাশি সেনাবাহিনীও এখানে উপস্থিত রয়েছেন। আমরা আপনাদেরকে একটু সে বিষয়টি সরাসরি দেখানোর চেষ্টা করছি। একদিকে যেমন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে কঠোর অবস্থানে রয়েছেন, অন্যদিকে চিত্রটি যদি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, মোবাইল যে সকল ব্যবসায়ীরা রয়েছেন তারাও সামনে অবস্থান করে রয়েছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগে ধাওয়া পাল্টা ধাওয়া চলেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যতবার এই বিক্ষোভকারীদেরকে রাজপথ থেকে সরে যাওয়ার জন্য বলেছেন, কোনোভাবে তারা সরেননি। লাঠিচার্জ এবং জল কামান নিক্ষেপ করে তাদেরকে সড়ক থেকে ছত্রভঙ্গ করে দিয়েছেন, এমনটি আমরা দেখেছি। একদিকে যেমন মোবাইল ব্যবসায়ীরা এক পাশে অবস্থান করেছেন, অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশ সদস্যদের পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা এখানে কঠোর অবস্থানে রয়েছেন। আমরা আপনাদেরকে সেই চিত্রটি সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং মাইককে অ্যালাউ করেই এখান থেকে সরে যাওয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পক্ষ থেকে সরে যাওয়ার জন্য বলছেন, কোনোভাবে মোবাইল ব্যবসায়ীরা সেটি সরছে।
দয়া করে আপনারা চলে যান, না হয়তো ক্ষয়ক্ষতির জন্য আপনারা নিজেরাই দায়ী থাকিবেন।
এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কঠোর অবস্থান আমরা দেখতে পারছি। পুলিশ সদস্যদের পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
সাংবাদিক ভাইরা, আপনারা নিজ নিজ হেফাজতে থাকেন।
এই মুহূর্তে সতর্ক অবস্থানে রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। একদিকে পুলিশ, অন্যদিকে সেনাবাহিনী অবস্থান করে রয়েছেন।
সরিয়ে দেওয়ার জন্য এবং সড়কটি যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়ার চেষ্টা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তারা করছে।
পুলিশের সাথে যে
ঘটনাটি
ভাই দেখেন ইট মারে কিনা দেখেন। এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কঠোর অবস্থান আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে একটু সরাসরি, এ ভাই ম্যাচ আছে কারো কাছে? ম্যাচ আছে, ম্যাচ আছে? এ ভাই ম্যাচ আছে কারো কাছে? এ ভাই ম্যাচ আছে কারো কাছে? ভাই ম্যাচ আছে? ভাই ভাই একটু আগুন জ্বালান, আগুন জ্বালান ভাই, ভাই আগুন জ্বালান।
ভাই কাগজটা জল আছে, ভিজে গেছে।
ভাই
ভাই কাগজ
ভাই ভাই কাগজ লন, কাগজ লন।
ভিজে গেছে। আচ্ছা ঠিক আছে, কাগজ জ্বালান, কাগজ ভাই, কেউ
ভাই টিস্যু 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 নাই কারো কাছে?
ভাই জ্বালান,
ভাই ভাই জ্বালান তো।
আউল করতে বুঝে
কাগজ জ্বালান ভাই, এভাবে হবে না, কাগজ জ্বালান কেউ।
বাতাসটা এদিকে আছে না সমস্যা।
ভাই একটু একটু ধরুন তো, একটু ধরুন তো এদিকে। দর্শক, আমরা আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ভালো হয়ে যাবে।
আমরা আপনাদেরকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি কারওয়ান বাজার এলাকা থেকে সরাসরি যুক্ত হয়ে। ভাই অবস্থা খুব খারাপ।